Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, দাস কোচিংয়ে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব TLM সম্পর্কে। TLM অর্থাৎ Teaching Learning Materials. TLM কি বা এর ধারণা এবং এর শ্রেণীবিভাগ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, কারণ থার্ড সেমিস্টারে TLM নিয়ে আপনাদের যেমন থিওরিতেও এর কোশ্চেন আসে, ঠিক তেমনি প্র্যাকটিক্যালেও TLM সম্পর্কে বিভিন্ন ধরনের কোশ্চেন আসে। তো আজকে আমরা TLM কি, TLM এর শ্রেণীবিভাগ এবং TLM এর যে ব্যবহারিক গুরুত্ব সেটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তাহলে চলুন আজকের আলোচনাটা আমরা শুরু করি। প্রথমে জানব যে TLM কি। TLM এর শব্দের অর্থ হচ্ছে Teaching Learning Materials. এই Teaching Learning Materials, যাকে আমরা বাংলায় বলতে পারি শিক্ষণ সহায়ক উপকরণ। এই শিক্ষণ সহায়ক উপকরণ এমন একটা উপকরণ যা ব্যবহার করা হয় যা শিক্ষাদানের প্রক্রিয়াকে সহজ, কার্যকর এবং আকর্ষণীয় করতে এটি ব্যবহার করা হয়। এটি শিক্ষার্থীদের বিষয়বস্তু বুঝতে সাহায্য করে এবং শিক্ষণকে আনন্দময় করে তোলে। এটি শ্রবণ, দৃষ্টিগত এবং ব্যবহারিক শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের সাহায্য করে। অর্থাৎ TLM হচ্ছে এমন একটি উপকরণ যে উপকরণের মাধ্যমে ক্লাসকে বা শ্রেণী পাঠদানকে আরও সহজ করে তোলা যায় এবং আরও প্রাণবন্ত করে তোলা যায় এবং আকর্ষণীয় করে তোলা যায়। যাতে কোনো একটা বিষয়, যেমন ধরুন বাংলায় কোনো শিক্ষক বা বাংলা ইংরাজি কোনো শিক্ষক বা শিক্ষিকা যখন তিনি পাঠদান করছেন, তখন সেই সম্পর্কে যদি TLM ব্যবহার করা হয় তাহলে শিক্ষার্থীরা খুব সহজেই তার বিষয়বস্তুটি কি খুব সহজেই বুঝতে পারবে এবং সেটা তাদের মনেও থাকবে। তাহলে চলুন TLM এর শ্রেণীবিভাগটা কি। TLM সাধারণত চার রকম হয়ে থাকে। একটা হচ্ছে অডিও TLM বা শ্রবণযোগ্য TLM, একটা হচ্ছে অডিও TLM, একটা হচ্ছে ভিজুয়াল TLM বা দৃশ্যমান, একটা হচ্ছে অডিও ভিজুয়াল, একটা হস্তনির্মিত বা স্থানীয় TLM। এই TLM সাধারণত চার প্রকার। অডিও TLM অর্থাৎ রেডিও, অডিও ক্লিপ, ভাষ্য, এটা হচ্ছে অডিও TLM। যেমন আপনি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নিয়ে আলোচনা করছেন, সেখানে যদি রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো কবিতাকে যেটা আপনি আলোচনা করছেন, পাঠদান করছেন, সেই কবিতায় যদি কোনো একটা সেই কবিতাকে যদি শ্রেণীকক্ষে শোনানো যায় তাহলে আরও আকর্ষণীয় হয়ে থাকে। প্রত্যেক মনোযোগ সহকারে সেটা শোনে এবং সেটা মনে রাখে। ভিজুয়াল TLM দৃশ্যমান, যেমন ছবি চার্ট। এবার ইতিহাস এর কোনো একটা বিষয় পাঠদান করা হচ্ছে, সেই ইতিহাসের বিষয়কে যদি আরও সহজ করে তোলা যায় তাহলে দেখা যায় যে সেখানে ছবি চার্ট করা যেতে পারে। যে ঔরঙ্গজেব সম্পর্কে ক্লাস নেওয়ার সময় ঔরঙ্গজেবের ছবি বা মোগল সাম্রাজ্যের একটা ছবি যদি আমরা ক্লাসরুমে ব্যবহার করি তাহলে খুব সহজেই সেটা সম্পর্কে আরও আকর্ষণীয়ভাবে পাঠদান করা যায়। চার্ট বলতে কীরকম? চার্টের মধ্যে অনেক রকম শ্রেণী, মানে চার্টেরও অনেকগুলো শ্রেণীবিভাগ আছে। যেমন শব্দ চার্ট, শব্দ নিয়ে চার্ট, যেমন শব্দ অর্থ একটা চার্ট হতে পারে, তারপরে ছবি দিয়ে একটা চার্ট হতে পারে, বংশ তালিকার একটা চার্ট হতে পারে, তারপরে ধরুন যে টাইম লাইন, অর্থাৎ একটা কোন কত খ্রিস্টাব্দে কী হয়েছিল, এই ধরনের একটা টাইম লাইন হিসাবে চার্ট হতে পারে। ম্যাপ ব্যবহার করা যেতে পারে, ইতিহাস ভূগোলে তো ম্যাপ আবশ্যিকভাবে ব্যবহার করা হয়। ফ্ল্যাশ কার্ড ব্যবহার করা যেতে পারে, ছোটো ছোটো কার্ডের মধ্যে বিভিন্ন ধরনের ছবি দিয়ে ফ্ল্যাশ কার্ড তৈরি করা যায়, সেগুলো ব্যবহার করা হয় বিভিন্ন প্রসঙ্গে। ভিজুয়াল TLM যেমন multimedia, smartboard, audio visual অর্থাৎ শ্রবণ এবং দর্শন একই সঙ্গে হচ্ছে, বা আপনি ল্যাপটপও ইউজ করা যেতে পারে, প্রজেক্টার ইউজ করা যেতে পারে, প্রজেক্টারও হতে হবে এখানে, ল্যাপটপ হবে, এবং এমনকি বর্তমান সময় যদি স্মার্টফোনটাকেও আমরা এই অডিও ভিজুয়াল হিসাবে এটা পাঠদানের সময় ব্যবহার করা যেতে পারে। কারণ কোনো একটা বিষয় আপনি বোঝানোর সময় যদি কিছু ছবি বা ভিডিও এবং সাউন্ডের সহযোগে শ্রেণীকক্ষে পাঠদান করতে চান তাহলে এই TLMটি খুবই আকর্ষণীয়। নেক্সট হচ্ছে হস্তনির্মিত TLM বা যেটা আমাকে হচ্ছে মডেল। এটার মধ্যে অনেকগুলো শ্রেণীবিভাগ আছে, মডেল, পুতুল, শিক্ষণ গেম, শিক্ষণীয় গেম। এই ধরনের TLMটা হস্তনির্মিত অথবা হাতে তৈরি করা TLM। যেমন ধরুন আপনি পরিবেশ সম্পর্কে আপনি ক্লাস নিচ্ছেন, তাহলে পরিবেশ সম্পর্কে ক্লাস নিতে গেলে আপনাকে পরিবেশের উপর কোনো একটা মডেল তৈরি করাতে পারে, বা ভূগোলে যদি ক্লাস নেওয়া যায় সেক্ষেত্রে ভূগোলে কোনো একটা টপিকের উপর মডেল তৈরি করা যেতে পারে, তাহলে সেই ক্লাসটা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। তাই এটা হচ্ছে মোট। তাহলে আমরা জানলাম কি? জানলাম TLM চার প্রকার। একটা হচ্ছে অডিও TLM, একটা ভিজুয়াল TLM শুধুমাত্র দৃশ্যমান থাকবে, একটা অডিও ভিজুয়াল TLM এবং একটা হস্তনির্মিত TLM। এবার আমরা জানব TLM ব্যবহারের গুরুত্ব। গুরুত্ব কেন TLM ব্যবহার করা হয়, TLM ব্যবহার করা কেন হয়, বা TLMকে ব্যবহার করলে কি হয়। এক, TLM আরও আকর্ষণীয় এবং প্রাণবন্ত করে। কোনো শ্রেণীকক্ষে যখন শিক্ষক পাঠদান করেন তখন TLM তার শিক্ষণ প্রক্রিয়াকে আরও আকর্ষণীয় করে তোলে এবং প্রাণবন্ত করে তোলে, যাতে সহজে সহজে শিক্ষার্থীরা সেই ক্লাসের প্রতি মনোযোগী হতে পারে এবং মনোযোগ সহকারে বিষয়বস্তুকে বোঝার চেষ্টা করতে পারে। নেক্সট হচ্ছে শিক্ষার্থীদের বিষয়বস্তু আরও সহজে বুঝতে সাহায্য করে। যেমন কোনো একটা অঙ্ক নিয়ে কোনো একটা অঙ্ক যখন ক্লাস হচ্ছে, সেই অঙ্ককে আরও প্রাণবন্ত করে তোলার জন্য যদি কিছু মডেল বা সেখানে কিছু ধরনের চার্ট এখানে ব্যবহার করা হয়, তাহলে আরও আকর্ষণীয় ক্লাসরুম যেমন আকর্ষণীয় হবে, তেমনি বিষয়বস্তুও তেমনি আকর্ষণীয়ভাবে সেটা বোঝানো সম্ভব। নেক্সট হচ্ছে শেখার স্থায়ী বৃদ্ধি করা, স্থায়িত্ব বৃদ্ধি করে। অর্থাৎ যেটা TLM ব্যবহার করে যেটা আমরা বোঝার চেষ্টা করি বা বুঝতে পারি, সেটা আমাদের স্মৃতিতে দীর্ঘদিন মনে থাকে। যেমন ধরুন আপনি বাংলা কোনো একটা গল্পের সেখানে শব্দচার্ট ব্যবহার করা হয়েছে বা লেখকের জীবনপঞ্জি ব্যবহার করা হয়েছে, তাহলে আমরা যদি সেটা সেই লেখক সম্পর্কে জানতে চাই, তাহলে সেই চার্ট বা ছবি বা সেখানে আরও কোনো মডেল যদি ব্যবহার করা হয়, তাহলে খুব সহজেই সেই বিষয়বস্তুটাকে আমরা মনে রাখতে পারবো এবং দীর্ঘদিন সেটা মনে থাকবে। কারণ আমাদের পড়ার সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে কি জ্ঞানের দরজা। আমরা এই পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে আমরা জ্ঞান অর্জন করি। তাই এই পঞ্চ ইন্দ্রিয়কে যদি ব্যবহার করা যায়, তাহলে আমরা সেই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যে জ্ঞানটা আমাদের উপলব্ধি হয়, সেই জ্ঞানটা আমাদের চিরস্থায়ী হয়। TLM সেই পঞ্চ ইন্দ্রিয়র জ্ঞানের একটা মাধ্যম বলা যেতে পারে।
শিশুর সৃজনশীলতা ও কল্পনা শক্তি বাড়ায়, অর্থাৎ TLM ব্যবহারের মধ্য দিয়ে শিশু বা শিক্ষার্থীদের সৃজনশীল এবং কল্পনা শক্তির যে ক্ষমতা সেটা বৃদ্ধি করে। ধরুন কোনো একটা মডেল শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করা হলো, সেই মডেলে শিক্ষক তার বিষয়বস্তুকে পাঠদান করছেন মডেলকে ব্যবহার করে, তবে সেখানে মডেলের উপর বেস করে কিন্তু শিক্ষার্থীরা বিষয়বস্তু বুঝতে পারবে এবং তাদের মধ্যে বিভিন্ন ধরনের কোশ্চেন আসবে এবং প্রশ্ন আসবে। সেই প্রশ্নগুলো যদি সে শিক্ষকের সঙ্গে আলোচনা করে তাহলে সেই আলোচনার মধ্য দিয়ে সে আরও বিষয়বস্তু জানতে পারবে। যে এই ধরনের যে কৌতূহল প্রবণতা, সৃজনশীলতা, কল্পনা শক্তির যে বিকাশ, সেটা একমাত্র TLM ব্যবহার করে সেটা আনা সম্ভব। এখানে চারটা গুরুত্ব দেওয়া আছে, এছাড়াও অনেক অপরিসীম গুরুত্ব রয়েছে TLM এর। এবং তাহলে আমরা শেষ পর্যায়ে আমরা কি জানলাম যে কার্যকরী শিক্ষার জন্য TLM এর ভূমিকা হচ্ছে অপরিসীম। TLM-কে ব্যবহার করে যদি আমরা কার্যকরী শিক্ষা দিতে চাই, কার্যকরী অর্থাৎ শিক্ষাকে যদি কার্যকর করা যায়, শিক্ষার্থীদের মধ্যে শিক্ষাকে যদি আরও গভীরভাবে প্রভাবিত করা যায়, তাহলে TLM-কে ব্যবহার করতেই হবে। দ্বিতীয়ত, শিক্ষকের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি শিক্ষার্থীদের শেখার আগ্রহ বাড়ায়। যেমন TLM ব্যবহার করাটাও কিন্তু একটা দক্ষতার মধ্যে পড়ে। যখন কোনো শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদান করেন তখন তাকে TLM কখন ব্যবহার করতে হবে, কখন কোন TLM ব্যবহার করতে হবে, কখন TLM ব্যবহার করার উপযোগী, কীভাবে TLM-কে ব্যবহার করতে হবে, কীভাবে শিক্ষা পাঠদানের সঙ্গে সামঞ্জস্য রেখে TLM তৈরি করতে হবে, কীভাবে TLM-কে আরও আকর্ষণীয়ভাবে প্রেজেন্টেশন করতে হবে, এইভাবে এটাও কিন্তু একটা দক্ষতার বিষয়। সেটাও শিক্ষকরা যদি TLM ক্রমান্বয়ে ব্যবহার করে থাকে তাহলে তার দক্ষতা বৃদ্ধি পাবে এবং পাশাপাশি শিক্ষার্থীদের শেখার যে আগ্রহ সেটাও বৃদ্ধি পাবে। শ্রেণীকক্ষে বিভিন্ন TLM এর সঠিক ব্যবহার শিক্ষার মান উন্নত করে। যেমন কোনো একজন বাংলা শিক্ষক বাংলার TLM ব্যবহার করলেন, ইংরাজি শিক্ষক ইংরাজির বিষয়বস্তু TLM ব্যবহার করলেন, ভূগোলের শিক্ষক ভূগোলের বিষয়বস্তু TLM ব্যবহার করলেন, তাহলে কি হবে, একটা শ্রেণীকক্ষে বৈচিত্র্যপূর্ণতা একটা থাকবে, তেমনি শিক্ষার সঠিক মান উন্নত করা সম্ভব হবে। ঠিক আছে, তাহলে আজকে আমরা প্রথমে জানলাম যে TLM কি, TLM একটা সংক্ষিপ্ত ধারণা আমরা জানলাম। এবার তারপর জানলাম TLM এর শ্রেণীবিভাগ এবং শেষে জানলাম TLM এর গুরুত্ব। তাহলে আজকের আলোচনাটা এ পর্যন্ত। যদি TLM সম্পর্কে আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যদি আমাদের এই ধরনের ক্লাসগুলো আপনার ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই DAS Coaching চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।